তোমরা দেহটা দেখো আমার এই দেশেতে, তোমরা দেহটা দেখো আমার এই দেশেতে, আমার মনটা তো পড়ে থাকে মদিনাতে, আমার মন শুধু চায় নবির দিদার পেতে। আমার দেহে থাকি তো যদি পাখির ডানা, আমি উড়ে উড়ে যেতাম ওই মদিনা। আমার দেহে থাকি তো যদি পাখির ডানা, আমি উড়ে উড়ে যেতাম ওই মদিনা। আমি আসতাম না গোয়ার নবীর রওয়াজ আছে রে, আমি আসতাম না গোয়ার নবীর রওয়াজ আছে রে, আমার মনটা তো পড়ে থাকে মদিনাতে, আমার মন শুধু চায় নবির দিদার পেতে। যার প্রেমেতে আল্লাহ নিজে পাগল পারা, যার প্রেম বুকে না থাকিলে সবই যে বৃথা। যার প্রেমেতে আল্লাহ নিজে পাগল পারা, যার প্রেম বুকে না থাকিলে সবই যে বৃথা। তাই ভাবি দিবানিশি নবীজিকে পেতে, আমার মনটা তো পড়ে থাকে মদিনাতে, আমার মন শুধু চায় নবির দিদার পেতে।